কাকে মেধা বলছি এই অনুযায়ী একটা লোককে আমি মেধাবী বা মেধা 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 নেই এটা বলতে চাই।
ঠিক ঠিক
ও এটা বুঝতে পারবে না, পারবে না, ও আর একটা বিষয় বুঝবে যেটা এ পারবে না, ওটা বোঝার মেধা ওর নেই সোকল্ড।
ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম
ফলে মেধা নেই এই কথাটাই আমাকে এই রেসপেক্টে রাখবো যে ওর ওই মেধাটা আছে।
ঠিক ঠিক,
নাক লম্বা হচ্ছে সৌন্দর্যের লক্ষণ, চোখ বড়টা সৌন্দর্যের লক্ষণ, গাল ফর্সাটা সৌন্দর্যের লক্ষণ।
Who decides?
ভুল কথা।
হ্যাঁ,
পৃথিবীতে কোনো মানুষের পক্ষে অসুন্দর হওয়া সম্ভব নয় যদি সে মানুষ হয়।
ঠিক ঠিক।
ঠিক তেমনি পৃথিবীতে কোনো লোকের পক্ষে মেধাহীন হওয়া সম্ভব নয় যদি সে মানুষ হয়। আলাদা আলাদা জিনিসের জন্য আলাদা আলাদা মেধা।
কারেক্ট।
আমি বিশেষ মেধায় পারদর্শী নই মানে আমি পারদর্শী নই,
এই যে না না তা নয়,
হ্যাঁ হ্যাঁ
এটা নয়। এটা
এইটা হচ্ছে ওই খেলা,
হ্যাঁ
আমি বাংলা সাহিত্য পড়ি না, পড়ি না মানে
ওই যে খেলা তৈরি, ওই যে খেলার নিয়ম তৈরি করে দিচ্ছে বাবু আগে যে এইগুলো তো মেধা।
হ্যাঁ হ্যাঁ
আরে ও তো পারবে না ওগুলো, আরে পারবে না, ওকে তুই আনছিস কেন এই খেলায়? আমি দাবা খেলতে পারি না, আমাকে তুই দাবা খেলায় বসিয়ে বলছিস তুমি বোকা।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, একদম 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 কারেক্ট।
আজ আমি গান গাইতে পারি, তুই গান গাইতে আয়, দিয়ে দেখ না আমার মেধা আছে কি মেধা নেই। ফলে
আর এইটা
মানে ওই স্ট্রেট জ্যাকেটই, ওই স্ট্রেট জ্যাকেটই,
সে যাকে
আরবান এলিটিজম, এটা ভয়ঙ্কর।
একদম একদম একদম।
মানে তুমি ওই সাহিত্যটা পড়োনি, তুমি বাংলা সাহিত্য এইটা পড়োনি, ওই ইংরেজিতে ওটা
উনি যা মেধাবী না, উনি খুব মেধাবী,
ডাক্তার ইঞ্জিনিয়াররা অন্য এলিট, তুমি তো চাষা।
পড়োনি। হ্যাঁ, ঠিক,
কিন্তু ও যদি এটা না করে তোমার যে ডাক্তারিটা থাকবে না।
ডেঞ্জারাস একটা ব্যাপার আর কি।
মানে এটা, এবারে এটা যে
একদম তাই।
এবং একদম একদম।
ইন্টারডিপেন্ডেন্ট একটা বিষয়।
এবং আর একটা কথা কেউ হঠাৎ করে এখানে মানে খুব ইন্টারেস্টিং, এখানে বায়োলজি চলে আসবে খানিকক্ষণ। আমি জানি এই তর্ক আমি করেছি বহুদিন। হ্যাঁ, সবটা তুমি আর সমাজের ঘাড়ে চাপিয়ে দিচ্ছ। বায়োলজি, জিনের কি কিছু নেই? জিনের মধ্যে মেধার ব্যাপার কি কিছু আছে? তো আমার কিছু করার নেই, আমি কি করবো তাতে?
আমি কি করবো তাতে?
যদি থাকে তো আমি তো আমি করিনি, আমি যেটা করেছি সেটার জন্য আমি তাই রেসপন্সিবল।
একদম
আমার জিনে যদি কোনো অন্ধকার ঢোকানো থাকে তা আমি তাতে তাই নই, আমি কি করব? তোমার সরকার, দেশ, তোমার দায়িত্ব যে আমার এই জিনে এই অন্ধকার আছে, ওই জিনে ওই আলো আছে। আলো জিন নিয়ে তুমি কোনো কথাই বলছো না, তুমি আধার জিনটা নিয়ে কেউ কথা বলছো। তোমার আলো জিনের সঙ্গে আমি আমার আধার জিনকে কম্পিট করবো কেন?
একদম
তোমার আধার জিনের সঙ্গে আমি আধার জিন কম্পিট করাও, আজব থিওরি না? তুমি তোমার
সমান সমান লড়াইটা হবে না।
না, সেটাই তো মজা।
কিছুতেই করতে দেবো না। আর যদি জিনে আমার মেধা না থাকে, সকল ওই মেধা, তাতে আমার কোনো দোষ নেই, তার জন্য আমি অসম্মানিত হতে পারি না।
আরে আমার পরিবারে ডায়াবেটিস জেনেটিক, তো আমি কি করতে পারি?
তো কি করবো আমি? কাকে মেধা বলছি এই অনুযায়ী একটা লোককে আমি মেধাবী বা মেধা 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 নেই এটা বলতে চাই।
ঠিক ঠিক,
ও এটা বুঝতে পারবে না, পারবে না, ও আর একটা বিষয় বুঝবে যেটা এ পারবে না, ওটা বোঝার মেধা ওর নেই সোকল্ড।
ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম
ফলে মেধা নেই এই কথাটাই আমাকে এই রেসপেক্টে রাখবো যে ওর ওই মেধাটা আছে।
ঠিক ঠিক।
নাক লম্বা হচ্ছে সৌন্দর্যের লক্ষণ, চোখ বড়টা সৌন্দর্যের লক্ষণ, গাল ফর্সাটা।